আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলছি। আমার নাম মিথুন, আপনারা আমাকে ভালোভাবেই চেনেন। তো আজকের বিষয়টি হচ্ছে ডায়াবেটিস। এখন অ্যাকচুয়ালি আপনি যদি আমাদের দেশে দেখেন, ডায়াবেটিস রোগীর সংখ্যা বাড়ছে, কিন্তু অনেকেই জানেন না ঠিক কখন ডায়াবেটিস পরীক্ষা করতে হয় বা কিভাবে ওষুধ কাজ করে। আজ আমি ডায়াবেটিক্সের খুবই একটা ইম্পর্টেন্ট মেডিসিন নিয়ে কথা বলবো, কিভাবে রোগ নির্ণয় হয় এবং কিভাবে রোগের সবচেয়ে পরিচিত ওষুধ মেটফরমিন নিয়ে আপনাদের কথা বলবো। সো প্রথমেই হচ্ছে ডায়াবেটিক্স রোগের লক্ষণ এবং রোগ নির্ণয়। ডায়াবেটিক্স সবার ক্ষেত্রে কিন্তু একভাবে রিপ্রেজেন্ট করে না, সবাই একই ধরনের সিমটম কিন্তু প্রকাশ করে না। তো সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে লক্ষণগুলো দেখতে হবে। লক্ষণগুলো হচ্ছে যেমন ঘন ঘন পানির পিপাসা পাওয়া, বা রাতে বারবার প্রস্রাব করা বা ইউরিনেশন করা, কোনো কারণ ছাড়াই হঠাৎ আপনার ওজনটা কমে যাওয়া এবং খুব বেশি ক্লান্তি বা দুর্বলতা অনুভব করা, খুব বেশি টায়ার্ড ফিল করা এবং চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসা। সো এই ধরনের কোনো লক্ষণ হলে আপনি কেয়ারফুল হয়ে যাবেন। কিভাবে আপনি ডায়াবেটিসটাকে নির্ণয় করতে পারেন? না, আমাদের দেশে সবাই অনেক সময় একটা জিনিস করে থাকে, সেটা হচ্ছে ফাস্টিং সুগার বা খালি পেটে আপনার যে গ্লুকোজ চেক করে। এটাতে একটা সমস্যা হচ্ছে যে এটা তো ব্লাড টেস্ট করছে, আপনি এটা শুধুমাত্র ওই সময়টার সুগারটাকে আপনাকে দিবে। আর যদি আপনি একটা টেস্ট করেন যেটা আধুনিক টেস্ট, এটার নাম হচ্ছে HbA1c। আমি এই ভিডিওতে কোনো এক জায়গায় এডিট করে এটি দিয়ে দিব, এটা এক্স্যাক্টলি কি আপনাকে টেস্ট করতে হবে। এটা আপনার গত 3 মাসের সুগার গড় বা এভারেজ বলে দেয়। যদি এটা 6.5%-এর বেশি হয়, তবে আপনি মনে রাখবেন সেটা আপনি কিন্তু ডায়াবেটিক হয়ে গেছেন। সেক্ষেত্রে আপনাকে হয়তো ওষুধ খেতে হতে পারে। ওষুধ খাওয়ার ক্ষেত্রে প্রথম সবচেয়ে বেশি প্রচলিত ওষুধ কিন্তু মেটফরমিন। এখন আসুন মেটফরমিন প্রসঙ্গে। নাও ডায়াবেটিস ধরা পড়লে ডাক্তার সাধারণত শুরুতেই এই ওষুধটি প্রেসক্রাইব করে। ফার্মাসিস্ট হিসেবে আমি আপনাদের বলতে চাই, এই ওষুধটি মূলত আপনাদের লিভারকে অতিরিক্ত চিনি তৈরি করতে বাধা দেয় এবং শরীরের ইনসুলিনকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে। নাও এটা খুবই নিরাপদ, বাট কিছু কিছু ক্ষেত্রে আপনি জানেন যে ডায়াবেটিসের পেশেন্টদের অন্য কমপ্লিকেশন থাকতে পারে। মেটফরমিন শুরু করার আগে কিছু ব্লাড টেস্ট করতে হতে পারে। এর মধ্যে one of them is kidney test. আপনার কিডনিটা চেক করতে হবে, কারণ মেটফরমিন কিডনিকে এফেক্ট করতে পারে। মেটফরমিন খাওয়ার সবসময় ভরা পেটে খেতে হবে, ইমিডিয়েটলি আফটার ফুড। এতে পেটের সমস্যা বা গ্যাস্ট্রিক সমস্যার ঝুঁকি কমে। সাধারণত মেটফরমিনের ডায়রিয়া হয় এবং মেটফরমিনের ডোজটা সাধারণত স্লোলি আস্তে আস্তে বাড়াতে হয়। সো এটার জন্য ডাক্তারের আপনাদের সহযোগিতা লাগতে পারে এবং কখনো ডোজ মিস করবেন না, ডাক্তার যেভাবে বলবে সেভাবেই এটা সে খাবেন। শুধু ওষুধ খেলে হবে না।
এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ডায়াবেটিসের ক্ষেত্রে। আপনাকে ডায়েটটাকে চেঞ্জ করতে হবে, আপনাকে সুগার পরিত্যাগ করতে হবে, সুগার শুধু অল্প পরিমাণে খেতে হবে। অনেক ক্ষেত্রে সুগারের পরিমাণ খুব বেশি কমে গেলে একটা সমস্যা হয়, সেটার নাম হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া। সেটা সম্পর্কে আরেকদিন আমি বলবো, আজকে সময় হবে না। প্রতিদিন 30 মিনিট হাঁটার চেষ্টা করবেন এবং চিনিযুক্ত খাবার এড়িয়ে চলেন। ভাত খাওয়ার পরিমাণ কমাতে হবে, আমরা বাঙালিরা প্রচুর ভাত খাই। ফাইনালি, ডায়াবেটিস কোনো অভিশাপ নয়, বরং সঠিক সচেতনতার একে নিয়ন্ত্রণ করা সম্ভব। এবং আপনি যদি ওষুধ বা স্বাস্থ্য নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে সরাসরি আপনার ডাক্তার বা আমার মতো কোনো ক্লিনিক্যাল ফার্মাসিস্টের পরামর্শ নিন। আজকের এই ভিডিও যদি আপনার কাছে মনে হয় হেল্পফুল ছিল, তবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। নিয়মিত এমন স্বাস্থ্য টিপস পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমি আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। Thank you.